কুয়েত মন্ত্রিসভার সর্বশেষ বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী সাতই জুলাই রবিবার আরবি নববর্ষের প্রথম দিন কুয়েতে ছুটি থাকবে। সরকারি সেক্টরের সকল কার্যক্রম বন্ধ থাকবে বলে নিশ্চিত করা হয়েছে। কুয়েতের সিভিল সার্ভিস কমিশনের সর্বশেষ বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করা হয়। হিজরি নববর্ষ চোদ্দশো ছেচল্লিশ সাল উপলক্ষে এই ছুটি ঘোষণা করা হয়েছে কুয়েতে। যে সকল রেমিটেন্স যোদ্ধা সরকারি সেক্টরে কাজ করেন তারা নিঃসন্দেহে এই দিন ছুটি উপভোগ করবেন। সকলকেই আরবি নববর্ষের শুভেচ্ছা রইল অগ্রিম। প্রিয় প্রবাসী ভাই বোন, কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। প্রবাসী অধ্যুষিত অঞ্চল, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যে সকল খাতে অবৈধ প্রবাসী থাকার সুযোগ রয়েছে সেখানে এই কার্যক্রম অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। পূর্বের ঘোষণা অনুযায়ী এই প্রবাসীদেরকে চার দিনের মধ্যে কুয়েত থেকে নির্বাসিত করা হবে এবং আর কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। একই সাথে সারা জীবনের জন্য কুয়েতে আসতে পারবেন না এবং জিসিসি ভুক্ত Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতেও পাঁচ বছরের জন্য নিষেধাজ্ঞা রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের শেষ থেকে কুয়েত সহ ছয়টি দেশের যে ওপেন ভিসা সেটি চালু হতে যাচ্ছে। এক দেশে প্রবেশ করলে ছয়টি দেশের বাকি পাঁচটি দেশেও একই ভিসায় ঘুরতে পারবেন বা যেতে পারবেন, যেটি জিসিসি ভুক্ত নতুন ভিসা পদ্ধতি। অনেকটা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মতো এই পদ্ধতিটি চালু করা হয়েছে। বর্তমান সময়ে কুয়েত জুড়ে যে অভিযান চলছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এটি কবে নাগাদ শেষ হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণাগুলো থেকে যেটি নিশ্চিত করা হচ্ছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেছেন কতদিন জেলে রাখছে বর্তমান সময় যে সকল লোকজনকে আটক করছে। ভিডিওর কিছুক্ষণ আগে সেটি বলেছিলাম, সরকারের ঘোষণা অনুযায়ী চার দিনের মধ্যে কুয়েত থেকে তাদেরকে বহিষ্কার করা হবে। দূতাবাসগুলোর সাথে একসাথে কাজ করা হচ্ছে এই লোকদেরকে দ্রুত কুয়েত থেকে নির্বাসিত করার জন্য। এই পরিস্থিতিতে কিছু বৈধ প্রবাসীও আটক হয়েছে। এই বৈধ প্রবাসীর লোকজন প্রশ্ন করেছেন কেন তারা আটক হচ্ছে। মনে রাখবেন, আপনার নামে একটি ইনহাস মামলা রয়েছে অথচ আপনি জানেন না, কুয়েতি নাগরিক বা কোম্পানি করে দিয়েছে।
যে কারণে আপনি নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হবেন। আপনার নামে কোনো মামলা রয়েছে, আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, আপনার আকামা কুয়েতি বা কোম্পানি বাতিল করে দিয়েছে, আপনি জানেন না। এ ধরনের ঘটনার সাথে যুক্ত প্রবাসীরা বর্তমান সময় সিকিউরিটি চেকিংয়ে আটক হচ্ছে। এটি সম্পূর্ণ সঠিক তথ্য। আপনি ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই আপনার সিভিল আইডি কার্ড পকেটে নিয়েই ঘর থেকে বের হবেন। আপনার সিভিল আইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনি Kuwait mobile I D mobile active করে ঘর থেকে বের হবেন। মনে রাখবেন, ডকুমেন্টস ছাড়া ঘর থেকে বের হবেন না। যারা নতুন কুয়েতে রয়েছেন, এখনো আকামা লাগেনি, পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি নিয়ে রাস্তায় বের হতে পারবেন। তবে বর্তমান সময় বের না হওয়াটাই বেটার। এছাড়া আপনার কোম্পানি, আপনার যে মন্দুব বা আপনার যে ব্রাক বা বিভিন্ন তথ্য আপনি যা জানেন তাই বলবেন, কারণ বর্তমান সময়ে আপনার কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আপনার আকামা লাগে নাই, সেটি তিন মাস অতিক্রম করলে আপনি আপনি অবৈধ। কাজেই এটি আশা করি সকল প্রবাসী ভাই বোন নিরাপদ প্রবাস জীবন উদযাপন করবেন, কুয়েতের আইন মেনে চলবেন, এটি আমাদের কামনা। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।